আমাকে বলতেছে কই ভাই এই জিনিসটা দিলে তোমাকে পাঁচটা হাজার টাকা দিবে দিবে। আমি কই ভাই এটা কি আছে এটা বলেন, কই দিলে আমার একটা ইয়া দিবে, আমাদের অফিসের সাইডে একটা লোক দোকানদার।
আচ্ছা,
না পুলিশেতে দিব
ছাত্ররা কি তোমার বরাবর মারছে?
পোটলাটা গো, পোটলাটা
ছাত্ররা তোমার শরীরে আঘাত করছে?
ভাই একটা
একটা বাড়ি দিছে, কি কারণে?
ওই এই বাবা ট্যাবলেট ধরার জন্য।
এই কারণে একটা বাড়ি দিছে।
তুমি জানো রাহো মামা, তুমি জান কইলা তুমি কিছু জানো না, তুমি কি দুধ খাও?
ভাই কোন সময় এই পানি উনি আমাকে কত পাঁচ হাজার টাকা
আচ্ছা আচ্ছা
ভাই, দেখো এটা দেখো
না না ওই জায়গায় হ্যাঁ সামনে। আরে আমরা আসামি
না না আপনারা সামনে।
কি বাবা ট্যাবলেট না?
হ্যাঁ বাবা, দেখলে বুঝুন যায় বাবা।
আচ্ছা
এরকম করে প্যাকেট করে নিয়ে শালার সিগন্যাল দিছিস, দাঁড়ান।
বাবা আমি কোনো বিষয় জানি না, আমি ঘুমাইছিলাম।
আচ্ছা বাদ, তুই চুপ থাক, চুপ থাক। এখন সাতাইশটা
আপনারা দিছে কে? এটা দিছে কে?
না, হ্যাঁ ও হ্যাঁ তো পাইছে।
ও সব ওই হ্যাঁ।
আসামি ওইটা, আসামি ওইটা।
আচ্ছা আচ্ছা আমি বলি।
নওগাঁ জেলা জেলা।
আচ্ছা, তোমার সিগন্যাল দেওয়ার পরে থামলা না কেন?
ভাই আমি তো গাড়ি তো চালাই না, আমি মনে করছি সিগন্যাল।
তোমার বাড়ি কোথায়?
নওগাঁতে।
তোমার নাম কি?
নাম সোহাগ,
নাম সোহাগ। তোমার বাবার নাম কি?
বাবার নাম জেল হক।
বাবার নাম কি?
জেল হক।
এই বাইরে বারো।
জেল হক। আচ্ছা, তুমি কতদিন যাবত এই কাজ করতেছো?
এটাই ভাই আমি তো জানি না, এটাই এটাই আমার প্রথম ভাইয়া।
এটা প্রথম?
জি ভাই সত্যি আমি যাওয়া সত্যি ভাইয়া।
সত্য কথা কো, এই প্রথম?
জি না ভাইয়া।
আচ্ছা, এর আগে করো নাই?
আচ্ছা এইটা দাও তো না, আমার কথাই ডাকো।
আচ্ছা, তুমি এই যে এখানে কত পিস বাবা আছে
ভাই এটা কয় পিস আছে এটা আমাকে বলেনি ভাই, এটা আমি জানিও না।
তুমি জানো না?
না ভাইয়া, তাহলে আমাকে কইছে এই জিনিসটা দিবা হলে ঢাক গেলে তোমাকে পাঁচটা হাজার টাকা দিবে।
এখনো শোনো, আমি প্রথম থেকে ছিলাম, এখনো তোমার শরীরে আঘাত করে নাই। তুমি যদি সত্য কথা না বলো।
ভাই সত্যি কথা না ভাই, সত্যি
একবারে মাইরা মানে মাইরা খবর দে, একটা কেউ জিগাই যেত না।
সব কিছু সত্যি সত্যি কও, একদম কেউ কিছু কইতো না।
পাড়া লাগছে বেটা, গাইন্দা লাইতাছে গায়ে।
ওই তুমি
যার কাছে দিল না হেরে ফোন দাও, সবাই কই আছে? যার কাছে দিল না এগুলো ফোন দাও। একজন আইবেন না, আমরা যে এতজন ছিলাম অতজন খালি আইবেন, আর একজন আইবেন না।
একজন।
বলে নাই যে কি দিছে ভিতরে?
এটা বলেনি, এইভাবে বেঁচে দিছে, আমি খালি টাকার লোভে নিয়ে আসি স্যার।
জিজ্ঞেস করেন নাই ভিতরে কি আছে?
না স্যার, এটা আমার একসাথে ওই দোকানে চা খাইতে অফিসের সাইডে, এই জন্য স্যার।
ও, আপনারা যে অফিসে মাল দিয়েছেন ওই অফিসের মাল পাশে পাশে আপনার তো জিজ্ঞেস করা উচিত ছিল যে কি মাল এটা।
সাইডে দোকান আছে, ওই দোকানদারের স্যার। এটাতে আমি বুঝতে পারিনি, এই প্রথম স্যার আমি।
এই যে এই যেটা স্যার,
তাহলে ঢুকে যাবে না, বাতাসে নষ্ট হয়ে যাবে।
দাঁড়ান স্যার, আমি সাহায্য করি আপনারে। কাট দাও একটা।